আজকে দশম শ্রেণীর সম্পাদ্য 10 নিয়ে আলোচনা করব। 8 অধ্যায়, কোনো নির্দিষ্ট ত্রিভুজের অন্তর্বৃত্ত আঁকতে হবে। মনে করি ABC একটি ত্রিভুজ, এর অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি অন্তর্বৃত্ত অঙ্কন করতে হবে যা AB, AC ও BC তিনটি বাহুকে প্রত্যেকটিতে স্পর্শ করে। তাহলে অঙ্কনটা আমরা কীভাবে করব দেখা যাক। অঙ্কটা করি। ABC ACB কে সমদ্বিখণ্ডক BLCN আঁকি। তাহলে আমরা সমাধান করব প্রথমে এই বিকে অর্ধেকের, এটাকে আমরা একটা বৃত্তচাপ অঙ্কন করবো আগে। অর্ধেকের বেশি বা সমান নেব, অর্ধেকের বেশি বা সমান নিয়ে আমরা উভয় পাশে, অর্ধেকের বেশি বা সমান নিয়ে আমরা উভয় পাশে বৃত্তচাপ অঙ্কন করি। ওই একই মাপ দিয়ে একটা মাঝ চিহ্নিত করি, স্কেল নেই, নিয়ে সুন্দর করে আমরা মাঝ বরাবর টানবো, মাপটা সূক্ষ্ম হয়, মাপটা যেন সূক্ষ্ম হয় আমাদের। অনুরূপভাবে আমরা সি কোণকে সমদ্বিখণ্ড করব, অর্ধেকের বেশি নেব, একটা বৃত্তচাপ নেব, এর অর্ধেকের বেশি বা সমান নেব আমরা, অর্ধেকের বেশি বা সমান নিয়ে মাঝখানে কাটবো। আবার ওই একই মাপ এখান থেকে ধরে আমরা এখানে কেটে নেব। এখন মাঝ চিহ্নিত করি, স্কেল দিয়ে সুন্দর করে আমরা কাজ করব। নাম দেব হচ্ছে এল, এটা দেব হচ্ছে এন। BLCN পরস্পর ও বিন্দুতে ছেদ করে। এবার ওকে কেন্দ্র করে বিসি রেখার ওপর লম্ব আঁকবো আমরা, ওডি লম্ব আঁকবো। তাহলে আমরা একটু নিয়ে এই বাহুর চাইতে একটু বেশি নিয়ে আমরা এই কোণটা তৈরি, লম্বটা তৈরি করব, ওডি লম্ব তৈরি করব। এখন আমরা এটার মাপ নেব, অর্ধেকের বেশি বা সমান নিয়ে এখানে বৃত্তচাপ অঙ্কন করি।
ওই একই মাপ ধরে আমরা এখানে কেটে নেই। এখন আমরা মাঝ চিহ্ন করি, এর মাঝ এবং এটা চিহ্নিত করি বা স্কেল ধরে আমরা কাজ করব, মাপটা সূক্ষ্ম হয় এই পর্যন্ত নেব আমরা। এর নাম দেব কি ডি, এর নাম দেব ডি। ওকে কেন্দ্র করে ও ডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। মাঝ এটা নিয়ে আমরা ও ডি এর সমান ব্যাসার্ধ নেব, দেখব আমার মাপটা ঠিক আছে কিনা। একটু কম বেশি হয়ে গেছে মনে হচ্ছে, তো আমরা চেষ্টা করি সূক্ষ্ম করার জন্য চেষ্টা করি, আমরা সূক্ষ্ম করার জন্য চেষ্টা করব। আমরা মাপটা হয়েছিল, এই মাপটা নিয়ে আমরা ঘুরাবো, এখন ঘুরাবো। ওকে, নির্ণয় যা তিনটি বাহুকে স্পর্শ করেছে। তাহলে অঙ্কনটা বলি আবার। প্রথমে আমরা কি করব, মনে করি বিশেষ নির্বাচন মনে করি এবিসি ত্রিভুজ এর অন্তর্বৃত্ত আঁকতে হবে, অর্থাৎ এমন একটি বৃত্ত আঁকতে হবে যা তিনটি বাহুকে স্পর্শ করে। প্রথমে আমরা বিকো ABC ACB কোণকে সমদ্বিখণ্ডক BLCN আঁকি। BLCN পরস্পর ও বিন্দুতে ছেদ করে। ওকে কেন্দ্র করে বিসি রেখার ওপর ওডি লম্ব আঁকি। ওকে কেন্দ্র করে ওডি এর সমান ব্যাসার্ধ নিয়ে একটি বৃত্ত আঁকি। এর নির্ণয় বৃত্তটি হচ্ছে পরিবৃত্ত। ধন্যবাদ।